আসসালামু আলাইকুম। আজকে বর্তমান প্রেক্ষাপটে পুঁজিবাজারে আমরা যারা আছি আমরা কি করব ও এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব আছে, তো সেই বিষয়ে দু একটি কথা বলবো। আজকে দুদিন ধরে পত্রিকায় আসছে এস আলম গ্রুপ অনেক বিভিন্ন ব্যাংক থেকে তাদের মালিকানাধীন 7টা ব্যাংক আছে, 7টা ব্যাংক থেকে অনেক টাকা পয়সা লোন নিয়েছে। লোন নেওয়া অন্যায় না, অন্যায়ভাবে লোন নিয়েছে, লোন পাওয়ার না, তারপরও জোর করে পেয়েছেন। এর মধ্যে শুধু ইসলামী ব্যাংক বাংলাদেশ থেকে 50,000 কোটি টাকা নেওয়ার খবর আসছে। তো আমি যেটা বলতে চাচ্ছি, এস আলম গ্রুপের যেসব প্রতিষ্ঠান, ব্যাংকগুলো তো সবগুলো লিস্টেড কোম্পানি, এখানে বিনিয়োগকারীদের অবস্থা কি হবে? ইসলামী ব্যাংকও লিস্টেড, এখানে যারা বিনিয়োগ করছে তাদের নিরাপত্তাটা কি? তো এটা একইভাবে বেক্সিমকো গ্রুপ বিভিন্ন ব্যাংক থেকে, এই পত্রিকার রিপোর্টটা সত্য মিথ্যা জানি না, কাছাকাছি বলছে 36,000 কোটি টাকা এখান থেকে নিয়েছেন। তো এই যে এত হাজার কোটি টাকা আরও বাইর করলে, যেমন সামিট গ্রুপ আছে, তাদের নাম নেই, তারাও তো সরকারের সাথে একদম ক্লোজ, তাদের অনেক ব্যবসা বাণিজ্য আছে ওইসব খাতে। আরও নাম না জানা অনেক লোক আছে যারা সরকারের সাথে সুবিধার জন্য সরকারের সাথে একত্র ছিল। তো এইসব অবৈধ লোনগুলো রিয়েলাইজ করা উচিত, না হলে ব্যাংকগুলোই কলাপস হয়ে যাবে। পত্রিকার রিপোর্টে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংকের যা লোন আছে তার 1/3 হলো এস আলম গ্রুপের। এখন এগুলো আমি যেটা বলবো, এইসব যেসব ব্যাংক লোন দিয়েছেন, এইসব সব ব্যাংক, এসব প্রতিষ্ঠানগুলোর বর্তমান যে অবস্থা সেই তথ্যটা নিয়ে এগুলোর পরিচালনার দায়িত্বের মধ্যে চলে যাওয়া। পরিচালনা বলতে ওদের ক্যাশ যেটা জেনারেট হয় সেটা যেন ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় এবং প্রতিষ্ঠানগুলো চালানোর জন্য ন্যূনতম যে ওয়ার্কিং ক্যাপিটাল লাগে সেটা খরচ করে বাকি টাকাটা যেন ব্যাংক খাতে জমা হয়।
ওদের অনেক পেন্ডিং এলসি থাকতে পারে, এগুলোর জন্য যদি finance করতে হয় এ ব্যাপারে বা মাল আসার আগে একটা সিদ্ধান্তের দরকার। এস আলমের আরেকটা তথ্য আছে, তারা ইস্টার্ন রিফাইনারি যে এক্সটেনশন হচ্ছে এখানে তারা বিনিয়োগকারী হিসেবে পত্রিকার রিপোর্ট অনুসারে দেখা যাচ্ছে তারা 61% মালিকানা চাইছে, সরকার তাদেরকে 40% দিব বলছে। না, আমার প্রশ্ন এখানে না, আমার প্রশ্ন হলো ইস্টার্ন রিফাইনারির মতো একটা সেন্সিটিভ জায়গায় এস আলমকে ফাইন্যান্সিয়াল হিসেবে নেওয়ার কি যুক্তি থাকে? তার তো নিজেরই টাকা নেই। একজন লোক ওয়েদার টেকনোলজি দিবে অথবা ম্যানেজ করবে অথবা অর্থ যোগান করবে, তার টেকনোলজিও নেই আমার জানা মতে, তার কোনো অর্থও নাই। তো এই লোকের ফাইন্যান্সিয়াল পার্টনার হিসেবে ওখানে নেওয়ার আদৌ কোনো যুক্তি আছে কিনা না আমি জানি না। যদি যেই চুক্তি যেটা করা হয়েছে চুক্তির অবস্থাও জানি না, বাট আমি যেটা দাবি করবো এটাকে রিভিউ করা উচিত এবং ইস্টার্ন রিফাইনারি এক্সপানশনের জন্য যদি টাকা দরকার হয় তারা ক্যাপিটাল মার্কেটে এসে এই টাকাটা এখানে নেক, রিফাইনারির যে ম্যানেজমেন্ট আছে সব কিছুই তাদের কাছে হলো, টাকাটাও তারা পাইল। এই একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট যেটা আমি একটু বললাম যে সালমান খান সাহেব পুঁজিবাজারের অনেক অনুঘটনের সাথে জড়িত। এই পুঁজিবাজারের শুরু হইতে এক সময় একটা এরকম প্রবাদ ছিল যে বেক্সিমকোর সালমান সাহেব যদি চায় তাহলে পুঁজিবাজারকে একদিনেই নিভিয়ে দিতে পারেন, সবগুলোই ওনার প্রতিষ্ঠান। এখন প্রশ্ন হচ্ছে যেসব প্রতিষ্ঠানগুলোকে লোন দেওয়া হয়েছে এখন সংশ্লিষ্ট ব্যাংকগুলো এসব প্রতিষ্ঠানের ক্যাশফ্লোর উপরে এই খবরদারি করতে হবে। প্রতিষ্ঠান চলবে, চালাতে হবে এবং লোন যেন শোধ হয় এ ব্যাপারে আমি জাস্ট আইডিয়াটা দিচ্ছি, আমি তো ওয়ার্কিং ফর্মুলা বাইর করে দিতে পারছি না। এটা যদি না হয় আমাদের ইকোনমি কলাপস করবে। আমার বাংলাদেশ ব্যাংকের গভর্নর নতুন যিনি হয়েছেন ওনাকে সাধুবাদ জানাই, উনি বললেন যে মুদ্রাস্ফীতি কমানো আমাদের প্রধান কর্তব্য। তো মুদ্রাস্ফীতি কমাতে গেলে আরেক প্রসঙ্গ আসে, এতদিন আমরা শুনে আসছি মুদ্রাস্ফীতি 10-এর নিচে, এখন এটা 10-এর উপরে চলে গেল। তো যারা এই মুদ্রাস্ফীতির তথ্যটাকে গোপন করছে তারা কি আসামি হওয়া উচিত না? তো এখন যদি আমরা উৎপাদন সেক্টরটা যদি এস আলমের এতগুলো প্রতিষ্ঠান এগুলো যদি উৎপাদন ব্যাহত হয়, বেক্সিমকোর অনেকগুলো প্রতিষ্ঠান এগুলো যদি উৎপাদন ব্যাহত হয়, ইউনাইটেড গ্রুপের অনেক প্রতিষ্ঠান আছে এগুলো যদি উৎপাদন ব্যাহত হয়, তাহলে সাপ্লাই লাইন ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা থাকে। তো সেদিকে খেয়াল রেখে ব্যাংকের টাকাটাও পরিশোধ করতে হবে, বাইর করতে হবে। কত পাওয়া যাবে সেটা নিয়ে বিতর্ক থাকতে পারে, 1 টাকা পাইলেও তো সেটা লাভ। এই পাবলিকের টাকা উদ্ধার করার জন্য কৌশলী হইতে হবে, গায়ের জোরে ইমোশনালি কিছু করাটা ঠিক হবে না। বা এইসব প্রতিষ্ঠান বন্ধ করলে অনেক লোক বেকার হবে, সেটা তো আমাদেরই দেশের লোক।
তো এসব দিকে এটা একটা জিনিস দেখার আছে। এখন ছেলেরা বলতেছে যে আমরা কাউকে ক্ষমতায় বসার জন্য আমরা আন্দোলন করি না, এটা সত্য কথা, এটা অন্তরের কথা, এটা গোপন কিছু না। তো সেখানে এই সুযোগে যদি আপনারা খালি দখলদার বদলায় তাহলে এটা কিন্তু দুঃখজনক হবে। এখন যারা নতুন করে দখল করছে ওরাও ফ্র্যাঙ্কেনস্টাইন হবে, আমাদের অগ্রগতি বলতে কিছুই থাকবে না। আরেকটা জিনিস যেগুলো আছে যে অনেকগুলো সেন্সিটিভ সরকারি প্রতিষ্ঠান আছে যেখানে জনগণের ট্যাক্সে ওদেরকে বেতন ভাতা দেওয়া হয়, সবকিছু করা হয়, সেখানে রাজনৈতিক বিভাজন এটা তো নৈতিকতা বিরোধী। যেমন আমি উদাহরণ হিসেবে বলি, শিক্ষকেরা যদি রাজনীতি করে, এখন প্রতিপক্ষের রাজনীতি ওনার মতের বিরুদ্ধে যেসব ছাত্রছাত্রী থাকবে তাদেরকে যদি চাকরি না দেয়, তাদের যদি খাতা ভালো করে না কাটে, তাদেরকে যদি শাস্তির জায়গায় ফেলে, তাদেরকে যদি আন্ডার মার্কিং করে, এদের জীবনটাই তো শেষ। তো এইসব জায়গায় রাজনীতি মুক্ত রাখার জন্য কোথায় কোথায় রাজনীতি মুক্ত রাখা করতে হবে আমি জানি না। এটা যারা চিন্তা করছেন দেশ সম্বন্ধে, দেশকে পুনরায় গড়ার জন্য রাস্তায় নেমেছেন, জীবন বাজি করাচ্ছেন, তাদের থেকে এই ধরনের জায়গা আসা উচিত। এই জায়গায় এখানে কোনো রাজনীতি চলবে না, এখানে মানুষ গড়ার কারিগর হিসেবে তাদেরকে থাকতে হবে। তারপরে মানুষ তো প্রতিশোধ মানুষের মাথার মধ্যে থাকে, তা আমাদের এই মুহূর্তে ধৈর্য ধরতে হবে। প্রতিশোধ নিতে গেলে হাঙ্গামা হবে, অস্থিরতার সৃষ্টি হবে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ব্যাহত হবে। সরকারটার প্রত্যেকটা উপদেষ্টা বলতেছে আমাদের এখন প্রায়োরিটি হচ্ছে যে নিজ নিজ সেক্টরে ডিসিপ্লিন ফিরে আনা, ল অ্যান্ড অর্ডার ফিরে আনা। আমাদের প্রত্যেকের উচিত নিজেদের স্বার্থটাকে আপাতত হোল্ড করে, এতদিন যখন হোল্ড করছেন এখন একটু হোল্ড করে স্থিতিশীল হতে দেন, সবকিছু স্থিতিশীল হোক। আমি একটা কি বলে কয়েকদিন আগে ফেসবুকে একটা স্ট্যাটাস দিছিলাম যে স্বাধীনতা যুদ্ধের সময় আমার যদ্দূর মনে হয় ট্রেন চলাচল ব্যাহত হয়নি। তাহলে এই ছাত্র আন্দোলনের সময় বৈষম্য বিরোধী আন্দোলনের গভীরতাটা কতটুকু আপনারা অনুধাবন করতে পারেন? 27 দিন ট্রেন চলাচল বন্ধ। যুদ্ধের সময়টা তো যুদ্ধ ছিল, এখন তো যুদ্ধ না, কিন্তু এটি আমাদের ট্রেন চলাচল ব্যাহত হয়ে গেছে। তাহলে এটার কতটা মানে গভীরতার কত দূর জায়গায় গেছে। তার ব্যাংকিং খাত তো এত জরুরি, ব্যাংকিং খাতের স্বাভাবিকতাটা দেশে বিদেশে সব কিছুর জন্য জরুরি। সে ব্যাংকিং খাতে নানান একটা হচ্ছে তো এদের টাকা বাইরে হয়ে গেছে, বাংলাদেশ ব্যাংক টাকা ছাপায় দিয়ে নিয়ে এদেরকে চালাইছে। এখন যদি এদের টাকা ছাপানো বন্ধ করে দেয়, টাকা দেওয়া বন্ধ করে দেয়, অনেক ব্যাংক দেউলিয়া হয়ে যেতে পারে। তারপরে অন্যান্য জায়গায় যে ইন্টার ডিস্ট্রিক্ট যেসব বাস আছে সবগুলো চালু হলে পণ্যের যোগান বাড়বে এবং ল অ্যান্ড অর্ডার স্বাভাবিক হলে মানুষ যার যার জায়গায় ফেরত যাবে। এখন তো অনেক জায়গার থেকে লোকজন এসে এসে সঙ্গত কারণে শহরে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে, তাদেরকে অবয় দিতে হবে। আপনি যদি কোনো অন্যায় করে না থাকেন, হত্যার সাথে জড়িত না থাকেন, তসরুপের সাথে জড়িত না থাকেন, আপনার বিরুদ্ধে যদি কোনো মামলা না হয়, আপনি নিরাপদ, আপনি নিরাপদ। এখানে একটা জিনিস আমার তো আসলে বেদনার বড় কারণ হলো, আমি 66-এর আন্দোলনের সময় ছাত্র ছিলাম, 69-এর অভ্যুত্থানের সময় তখনও ছাত্রত্ব শেষ হয়ে গেছে, বাট হলে ছিলাম, ঢাকা ইউনিভার্সিটির এলাকায় ছিলাম। তারপরে মুক্তিযুদ্ধের সময় পুরা সময়টা আমি চট্টগ্রাম ছিলাম, 3 দিন বাদ দিয়ে, বোধহয় 3 দিন নয় 4 দিন, 14, 15, 16 আগস্ট বোধহয় আমি চিটাগংয়ে ছিলাম, পুরো সময়টাই ছিলাম। তার পরবর্তীতে তো দেখেছি এই যে এতগুলো আন্দোলন দেখার পরে যে জিনিসটা এখন বারবার করে মনে হচ্ছে, আমরা এই মানুষকে শোষণ করার জন্য বা নিজের স্বার্থ হাসিল করার জন্য অদ্ভুত তত্ত্ব বাইর করি। এই 40, 50, 55 বছরে অনেক আন্দোলন দেখেছি, এইবারের মতো এই রুটের আন্দোলন কোনো সময় হয়নি। এত লোক কোনো সময় রাস্তায় নামেনি, এতদিন ধরে কোনো সংগ্রাম আন্দোলন রাস্তায় নামেনি। এই থেকে আমি আমাদের সবাইকে বলে বোঝার চেষ্টা করছি, এটার গভীরতা বোঝার চেষ্টা করেন, অন্যগুলোর মতো না। SLM group, Beximco group, United group, এদের অনেকগুলো লিস্টেড কোম্পানি আছে। তো আমি এদের এইসব লিস্টেড কোম্পানিতে যেসব বিনিয়োগকারীরা বিনিয়োগ করেছে এদের বিনিয়োগের নিরাপত্তা চাই। তো এই যে এই অবস্থার পরিপ্রেক্ষিতে পুঁজিবাজারে অস্থিরতা হওয়াটা খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক। 11 তারিখে 2000 কোটি টাকা ট্রেড হয়েছে, 12 তারিখে এটা নামে হচ্ছে 1143 কোটি টাকা, 13 তারিখে এসে আরও কমছে 1014, 14 তারিখে সামান্য একটু বাড়ছে, ইন্ডেক্স নামা হচ্ছে। এই যে ভলেটাইলিগুলো বা বড় কারণ হলো আমি যেসব সমস্যাগুলো বলেছি, এই সমস্যাগুলো যখন ইনভেস্টারদের নজরে যায়, তারা এগুলো বুঝতে চেষ্টা করে, তখন এটাতে বিনিয়োগের কেনা বেচায় এগুলো প্রভাব করে। তো সেই জন্য আমি বলছি যে এই যে ফ্যাক্টর যেগুলো বললাম, বিশেষ করে ব্যাংকিং সেক্টরের সংস্কার, কমিউনিকেশনের সেক্টরের সংস্কার, যারা ব্যাংক কোটি কোটি টাকা লুট করেছেন, ওদের যেসব কোম্পানি আছে listed company, non listed company, সেগুলোর ভবিষ্যৎ কি হবে, এইভাবে বিনিয়োগকারীরা কিন্তু বিনিয়োগ সিদ্ধান্ত নিতে দ্বিধা করছেন, এটা বন্ধ হওয়া উচিত। সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান নিয়োগ নিয়ে একজনকে নিয়োগ দেওয়া হয়েছে, আবার এটাকে হোল্ড করা হয়েছে। আসলে নিরপেক্ষ একটা লোক, ক্যাপেবল এবং নিরপেক্ষ লোক, আমি নিরপেক্ষ লোক বলতে মেরুদণ্ডহীন লোকের নিরপেক্ষ বলবো না, কর্মক্ষম লোক যিনি কাজ করতে পারে, ওনার হা না বলার আর অধিকার থাকবে। অধিকারটা আমরা যদি এক্সারসাইজ করি তাহলে ভবিষ্যতে অতীতের মতো এরকম স্বৈরাচারের জন্ম হবে না। স্বৈরাচার শুধু রাজনৈতিকভাবে না, ব্যবসা প্রতিষ্ঠানে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে স্বৈরাচার ঢুকছে, ব্যবসায়িক সংগঠন যেগুলো আসতে আছে এগুলো রাজনীতি করার লোকজন ঢুকছে। দেশে ইলেকশন পদ্ধতিতে নেতা নির্ধারণ করা এটা একদম উঠে গেছে, এটাকে ফেরত চাই। বিশেষ করে লিস্টেড কোম্পানি যেগুলো আসতে আছে এগুলোতে, বিশেষ করে স্টক এক্সচেঞ্জের যারা সরকারি ভাবে তাদেরকে ডাইরেক্টর হিসাবে নমিনেশন দেওয়া হয়েছে, এদের মধ্যে যদি দক্ষ এবং সিনসিয়ার যদি লোক না থাকে তাহলে এগুলো দেখার সুযোগ আছে। ছেলেরা কিন্তু এবার আমাদেরকে ছাড় দিবে না। এতদিন ধরে ওরা যে সংগ্রাম করছে, হয়তো দেখা যাবে আরো 6 মাসও এরা সংগ্রাম করবে, এবং আমাদেরকে আজকে যাদের ফুলের মালা দিচ্ছে কালকে ওদেরকে বলবে স্যার আপনিও ফুলের মালাটা ফেরত দেন। তো এরকম অবস্থা যেন না হয় সেই জন্য আমি সরকার, বেসরকারি যত জায়গায় যারা আছেন সবাইকে বলবো পরিস্থিতি বুঝে শান্ত হন। অতিরিক্ত কিছু প্রো এবং অ্যান্টি কোনো অতিরিক্ত কিছু আমরা দেখাবো না, এবং ব্যবসা বাণিজ্য যেন স্বাভাবিকভাবে চলে সেই ব্যাপারে সবার সহযোগিতা কামনা করছি। নাহলে পুঁজিবাজারে যে বিনিয়োগকারীরা আসছে এরা আরও ক্ষতিগ্রস্ত হবে এবং অন্যদের তুলনায় এদের ক্ষতির পরিমাণ বেশি হয়। বাজার যদি উত্থান পতন হয়, বাজার যদি অস্থির হয়, 2-4টা কোম্পানি যদি বন্ধ হয়ে যায়। তো আমার মনে হয় ভিডিওটা আপলোড হলে যারা দেখবেন তারা এই বাণীগুলো আপনার আশেপাশে বলার চেষ্টা করবে। এখানে 17 জন উপদেষ্টা তো আমাদের দেশ চালাইতে পারবে না, দেশ চালাইতে গেলে আপনাদেরকে লাগবে। আপনারা হয়তো কোনো জায়গায় আপনি নিজে লিডার অথবা আপনি ফলোয়ার, আপনাকে এ ব্যাপারে সচেতন হইতে হবে। আজকে দেখলাম চিটংয়ের মিউনিসিপ্যালিটির ওই যে ইলেকট্রিক্যাল দায়িত্বে যে ছিলেন ওনার বিরুদ্ধে ছেলেরা আন্দোলন করে ওনারকে পদত্যাগ করার জন্য বাধ্য করছে না, বাইর করে দিছে। তা আমি পত্রিকায় পড়লাম যে আসলে ঘটনা কি, তো ঘটনা পরে খুঁজে দেখলাম ওই আন্দোলনের সময় বিকালবেলা উনি সিটি কর্পোরেশনের এরিয়ায় ইলেকট্রিক্যাল লাইন সব অফ করে দিছে।
যাতে অন্ধকারে পোলাপাইন আন্দোলন করতে না পারে। তো এইসব লোকগুলো মানুষ তো না। যাই হোক, ক্ষোভ আমাদেরও আছে অনেক, কিন্তু ক্ষোভটাকে দমন ধরে রাখতে হবে, দমন করতে হবে এবং দেশের ব্যবসা বাণিজ্য, মালের চলাচল, সার্ভিস, এগুলো যত তাড়াতাড়ি নর্মাল হয় সেই প্রসেসটা আমাদের সবাই করতে হবে। অন্যদিকে চায় থাকলে মানে আমার যদ্দূর করণীয় আমি উদ্ধার করব। তো ধন্যবাদ সবাইকে।